আসসালামু আলাইকুম। ব্রাইটন ইসলামের পক্ষ থেকে আপনারা সবাইরে সালাম এবং মুবারকবাদ। আলহামদুলিল্লাহ, আমরা ব্রাইটন শহরের লুইস রোড এলাকাত একটা মসজিদের জায়গা পাইছি। এখন আপনারা জানেন অনেকেই, আমরা দীর্ঘদিন যাবত একটা হল হায়ার কইরা জুম্মা পড়লাম। এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরারে একটা সুযোগ দিছইন। এখন যদি সকলের সাহায্য সহযোগিতা এবং সর্বোপরি দোয়া, আমরা এই মসজিদ আমরা এস্টাবলিশ করতাম। আপনারা আপনারার অবস্থান থাকি যে যেভাবে পারইন আমরারে সাহায্য করুকা, আর বিশেষ করে আমরারে দোয়া করুকা, আল্লাহ আমরারে এই সাফল্যমণ্ডিত করতা।
আলহামদুলিল্লাহ, সবাই আমিন।
আমিন।
আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ। ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।